হাই গাইস, কেমন আছো তোমরা? চলে আসলাম সুন্দর একটা ডেজার্ট বানানোর জন্য। আর এই ডেজার্টটা হচ্ছে ঘরে থাকা উপকরণ দিয়ে হচ্ছে ফালুদা বানাবো। আমার ফালুদা মিক্স একদম ভালো লাগে না, এজন্য আমি খাই না ওটা। এজন্য বাসায় যা থাকে ওটা দিয়ে বানিয়ে নেওয়ার চেষ্টা করি। ফালুদা মিক্স ভালো না। আর রান্না বান্না চলছে, তার সিটি বাজছে। কী কী নিয়েছি? এই জেলুটিন বানিয়েছি, মানে এক কালার দুই দুইবার করেছে, কিছু করার নেই। আর নিয়েছি এই সাবুদানা সিদ্ধ করে নিয়েছি, ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রেখে দিয়েছি। আর হচ্ছে মিস্টার নুডলস নিয়েছি, আমার কাছে স্টিক নুডলস ছিল না, এটা সিদ্ধ করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর দুধ নিয়েছি ঘন করে। আর নিয়েছি হচ্ছে এই হচ্ছে নাশপাতি কেটে নিয়েছি, কলা কেটে নিয়েছি, দুটো তরমুজ কেটে নিয়েছি, আর আপেল কেটে নিয়েছি। মানে কাটতে কাটতে লাল হয়ে যাচ্ছে, কি একটা অবস্থা বাবা। এখন সব কিছু দিয়ে দেব এক এক করে। এটা সব কিছু দিয়ে দিয়েছি, সব কিছু একসঙ্গে দিতে নেই, আগে একটা হচ্ছে জিলেটিন দিয়েছি, সব কিছু একটু একটু করে রেখে দিয়েছি, আবার দেবো। কিন্তু আমার বাটি মনে হয় ছোটো হয়ে গিয়েছে। ওয়াও, কি বানাচ্ছি আমি, বাটি চেঞ্জ করতে হবে। এর মধ্যে দিয়ে দেব হচ্ছে ভ্যানিলা আইসক্রিম আর হচ্ছে আইস কিউব কিউব আইস, ওগুলো দেব। এভাবে বানিয়ে খাবেন, দেখবেন সেই মজা কেনার চেয়ে। বাটি চেঞ্জ করতে হবে। আরেকটার মধ্যে নিয়ে নিলাম বাকিগুলো। এখন হচ্ছে মিক্সড করব। দুধও আমার জাল করা আছে, ঠান্ডা করা আছে, সমস্যা নেই, বেশি হওয়া ভালো, একটু ইফতারে খাওয়া যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, দেখতে পাচ্ছেন কতগুলো হয়েছে। আমি কিন্তু দুধের মধ্যে চিনি দিয়ে জাল করিনি, মানে জেলোটিনে চিনি আছে, ফলের মধ্যে অনেক মিষ্টি থাকে। আর কলা দিয়েছি দুইটা বড় বড়, এমনিতে মিষ্টি হয়ে যাবে।
ভাতের চেয়ে এগুলো খাওয়া ভালো। ওয়াও, কি বানাচ্ছি আমি, দেখতে পাচ্ছেন? এই দেখেন, এগুলো দিয়ে দিব। আর এই আইসক্রিমটা ভাইয়া নিয়ে এসেছিল, খাওয়া হয়নি। Pink vanilla ice cream, pink pinkish. আর এই আইস একটু আগে রেখে দিয়েছি তো কেমন করতেছে, এগুলো দিয়ে দেবো। এটা একটু নর্মাল হবে, এটা একটু নর্মাল হবে। ও এটা তো দেওয়াই যাবে, আ হয়নি এখনো। ও এগুলো হয়েছে। তারপর পরিবেশন হবে, দেখতে পাবেন ইনশাল্লাহ কি থেকে কি করি। তাও নাকি কাজে করি না, জামাই বলে কি কি করো সারাদিন, হাসি পায়। এতগুলো বানিয়েছি, কাটতে কাটতে হুঁশ নেই, এত ফল কাটলাম কেন, একটু কম কাটলে ভালো হতো। এই বোলটা কিন্তু অনেক বড়, দেখা যাচ্ছে ছোট কিন্তু অনেক বড়। এখন হচ্ছে একটা প্লেট দিয়ে ফ্রিজে রেখে দেব। তারপর একটুখানি হচ্ছে একটা ব্লয় উঠিয়ে নেব একটা বক্সে, আর বাকিগুলো খাবো ইনশাল্লাহ।